আসসালামু আলাইকুম, আমি doctor M M Tauhidul Islam, consultant 4D Tauhid ultrasonography, Jhautala, Comilla. আমাদের এখানে সকল প্রকারের আল্ট্রাসোনোগ্রামগুলো হয়ে থাকে, তবে কিছু কিছু স্পেশাল আল্ট্রাসোনোগ্রাম রয়েছে যেগুলো সব প্রতিষ্ঠানে হয় না, সেগুলো আমাদের এখানে হয়ে থাকে। যেমন high resolution ultrasonogram, anomaly scan, NT scan, duplex study, এগুলো সকল প্রকার স্পেশাল যে আল্ট্রাসোনোগ্রামগুলো রয়েছে এগুলো আমাদের 4D তৌহিদ আল্ট্রাসোনোগ্রাফিতে হয়ে থাকে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে anomaly scan পরীক্ষাটি নিয়ে কথা বলবো। এটি প্রেগনেন্সিতে এই আল্ট্রাসোনোগ্রামটি করা হয়ে থাকে। এই আল্ট্রাসোনোগ্রামটি 18 থেকে 28 সপ্তাহের ভিতরে করা হয়ে থাকে, তবে 23 থেকে 24 সপ্তাহে এই পরীক্ষাটি করা উত্তম। এবং এই পরীক্ষাটির মাধ্যমে আমরা বাচ্চার মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ খুব সুন্দরভাবে এবং সূক্ষ্মভাবে দেখার চেষ্টা করে থাকি। এ পরীক্ষাটির মাধ্যমে আমরা দেখে থাকি বাচ্চার কোনো জন্মগত ত্রুটি আছে কিনা, অর্থাৎ কোনো অঙ্গ প্রত্যঙ্গে কোনো প্রকার কোনো সমস্যা আছে কিনা সেটি আমরা এই পরীক্ষার মাধ্যমে খুঁজে বের করার চেষ্টা করি। এছাড়াও এ পরীক্ষাটির মাধ্যমে আমরা খুঁজে বের করে থাকি বাচ্চা ঠিকমতো বেড়ে উঠছে কিনা, বা বাচ্চার কোথাও কোনো ধরনের কোনো সমস্যা তৈরি হচ্ছে কিনা, বা মায়ের কোনো প্রকার কোনো সমস্যা তৈরি হচ্ছে কিনা, এটিও আমরা এই পরীক্ষার মাধ্যমে আমরা দেখে থাকি। এই পরীক্ষাটি করতে সাধারণত 40 থেকে 45 মিনিট সময় লেগে যায়। যেহেতু আমরা বাচ্চার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ এখানে দেখে থাকি, যার কারণে এই পরীক্ষাটিতে একটু সময় বেশি লেগে থাকে। অনেকে জানতে চান এখানে এই পরীক্ষাটি করার পরে রিপোর্ট পেতে কত সময় লেগে যায়। এই রিপোর্ট পেতে আরও 10 থেকে 15 মিনিট সময় লেগে যায়। টোটাল আপনাকে ধরে নিতে হবে একটি anomaly scan পরীক্ষা করার জন্য আপনাকে 1 ঘন্টা সময় দিতে হবে। এ সময় আমরা দেখে থাকি প্লাসেন্টা কোথায় অবস্থান করছে, প্লাসেন্টা লো লাইং কিনা বা প্লাসেন্টা প্রিভিয়া কিনা, এটিও আমরা এই পরীক্ষার মাধ্যমে দেখে থাকি। যে অ্যামনিওটিক ফ্লুইডের ভিতরে বাচ্চাটা বেড়ে উঠছে, এই অ্যামনিওটিক ফ্লুইডটা ঠিকমতো আছে কিনা এটি আমরা দেখে থাকি। এবং বাচ্চার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের আমরা মাপ নিয়ে থাকি এবং আমরা দেখে থাকি তার বয়সের সাথে সাথে সে ঠিকমতো বেড়ে উঠছে কিনা। এবং এ সময় আমরা বাচ্চার ওজনও দেখে থাকি, বাচ্চার কিডনি দেখে থাকি, বাচ্চার ফুসফুস দেখে থাকি, লিভার, পাকস্থলী, মূত্রাশয়, হাত, পা, মাথা, চোখ, নাক, মুখ সবকিছুই আমরা এই পরীক্ষাটির মাধ্যমে সুন্দরভাবে দেখে থাকি। এখন অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে এই anomaly scan করে আমাদের লাভ কি, অর্থাৎ বাচ্চার যদি অ্যানোমেলি পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে চিকিৎসা কি। কিছু কিছু মেজর অ্যানোমেলি রয়েছে যে অ্যানোমেলিগুলো থাকলে বাচ্চার জন্মের পরে আর বাচ্চাকে বাঁচানো সম্ভব নয়। যেমন বাচ্চার মাথা নেই, বাচ্চার দুইটা হাত পা নেই, বা বাচ্চার হাত এবং পা কিছুই নেই, অথবা বাচ্চার পেটের যে নাড়িভুঁড়িগুলো আছে এগুলো পেটের বাইরে আছে, বাচ্চার মেরুদণ্ডের হাড়ের সমস্যা রয়েছে। এমন যদি মেজর অ্যানোমেলি থেকে থাকে তাহলে সেক্ষেত্রে এই বাচ্চাকে কন্টিনিউ করা হয় না। এখন যদি দেখা যায় ছোট কোনো অ্যানোমেলি রয়েছে, যেমন বাচ্চার হৃৎপিণ্ডে ছোট একটা ছিদ্র রয়েছে, বা বাচ্চার ঠোঁট কাটা, বা বাচ্চার একটা আঙ্গুল নেই, বা বাচ্চার কিডনিতে সামান্য পরিমাণে পানি জমে আছে, এমন যদি ছোটখাটো কোনো অ্যানোমেলি পাওয়া যায় সেক্ষেত্রে বাচ্চার যে মা তাকে জানিয়ে দেওয়া হয় এবং জন্মের পরে এই বাচ্চার খুব দ্রুত চিকিৎসা করা হয় এবং যখন দ্রুত চিকিৎসা করা হয় তখন বাচ্চাটা খুব দ্রুত সুস্থ হয়ে যায়। এজন্য প্রত্যেকটি গর্ভবতী মাকে অবশ্যই anomaly scan পরীক্ষাটি করাতে হবে। এবং অনেকে আমাদের কাছে জানতে চান যে কাদের অবশ্যই anomaly scan পরীক্ষাটি করাতে হবে। অবশ্যই anomaly scan পরীক্ষাটি করাতে হবে যে সকল গর্ভবতী মা ডায়াবেটিসে আক্রান্ত কিংবা থাইরয়েডের সমস্যা রয়েছে বা উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে অথবা বয়স 30-এর উপরে। এছাড়াও যে সকল মায়েদের বংশে কোনো বাচ্চার জন্মগত ত্রুটি রয়েছে, মায়ের বংশেও হতে পারে, বাবার বংশেও হতে পারে, এমন যদি জন্মগত কোনো ত্রুটি থেকে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই তাদেরকে anomaly scan পরীক্ষাটি করিয়ে নিতে হবে। এবং আমরা সবাইকে বলে থাকি anomaly scan অবশ্যই একটি ভালো মেশিনে দক্ষ সনোলজিস্ট দ্বারা এবং ভালো প্রতিষ্ঠানে করতে হবে। তাহলে আপনার বাচ্চার যদি কোনো সমস্যা থেকে থাকে বা সমস্যা তৈরি হচ্ছে এমন যদি হয়ে থাকে তাহলে আপনি সেটি সহজে জানতে পারবেন এবং ধরতে পারবেন। এজন্য anomaly স্ক্যানটি অবশ্যই একটি ভালো প্রতিষ্ঠানে ও দক্ষ সনোলজিস্ট দ্বারা করাতে হবে। এখন অনেকে দেখা যায় যে anomaly scan পরীক্ষাটি বা প্রেগনেন্সিতে সহজে আল্ট্রাসোনোগ্রামগুলো করতে চান না, এটি হচ্ছে ভুল ধারণা। এই আল্ট্রাসোনোগ্রাম করলে আপনার এবং আপনার বাচ্চার কোনো প্রকার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না, কারণ এই আমরা যে আল্ট্রাসোনোগ্রামটি করে থাকি এটি সাউন্ড ওয়েভের মাধ্যমে করে থাকি, যার কারণে বাচ্চা এবং বাচ্চার মায়ের কোনো প্রকার ক্ষতি হয় না।
এজন্য আপনার গাইনোকোলজিস্ট আপনাকে যতবার আল্ট্রাসোনোগ্রাম করার পরামর্শ দিবেন, আপনি অবশ্যই আল্ট্রাসোনোগ্রামটি করাবেন। আর এই আল্ট্রাসোনোগ্রাম ছাড়া অন্য কোনো পরীক্ষার মাধ্যমে আপনি আপনার সুস্থতা এবং বাচ্চার সুস্থতা আপনি জানতে পারবেন না। এজন্য আপনাকে অবশ্যই বাচ্চার সুস্থতা জানতে হলে anomaly scan এবং আল্ট্রাসোনোগ্রামটি একটি ভালো প্রতিষ্ঠানে ও দক্ষ সনোলজিস্ট দ্বারা করাতে হবে। আমাদের প্রতিষ্ঠানে যদি আপনি anomaly scan পরীক্ষাটি করতে চান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আগের দিন আপনাকে সিরিয়াল দিতে হবে এবং সিরিয়াল দিলে আপনাকে যে টাইমে বলা হবে ওই টাইমে এসে anomaly scanটি করতে হবে। কারণ আমাদের এই প্রতিষ্ঠানে আমরা অনেক ধৈর্য নিয়ে, অনেক সময় নিয়ে আমরা আপনার বাচ্চার সুস্থতা দেখার চেষ্টা করি। এজন্য আপনাকে অবশ্যই যে টাইমটা দেওয়া হবে ওই টাইমে এসে anomaly scan পরীক্ষাটি করাতে হবে এবং anomaly scan পরীক্ষা করানোর সময় অবশ্যই আপনাকে হাতে সময় নিয়ে আসতে হবে, কারণ এই পরীক্ষাটি সম্পূর্ণরূপে শেষ হতে 1 ঘন্টার মতো সময় লেগে যায়। যে সকল বাচ্চাদের ঠিকমতো সব অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় না, সে সকল ক্ষেত্রে আমরা দেখা যায় যে মাকে আমরা হাঁটা চলা করিয়ে তারপরে এই যখন আমরা সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দেখতে পারি তখন আমরা এই পরীক্ষাটি শেষ করে থাকি। এজন্য অবশ্যই anomaly scan করতে আসলে ধৈর্য নিয়ে আসতে হবে। ধন্যবাদ সবাইকে।